সংবাদপত্র সংস্থা আজকে ভাষা শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করলেন এবং তা শেষ করে বাংলাদেশ অনলাইন সাংবাদিক পত্রিকা সমিতির সভাপতি সহ দাঁড়িয়ে এখানে মানববন্ধন বা তাদের পরিচিতি পর্ব চলতেছে। তো আমাদের সামনে আছেন সম্মানিত সাংবাদিক সভাপতি সাহেব। তো এই অনলাইন প্ল্যাটফর্মটা যে আমরা যারা সাধারণ অনলাইন সাংবাদিকের সঙ্গে জড়িত আছি, এই বিষয়টা আমরা কতটা স্বাধীনভাবে করতে পারতেছি বা এই সাংবাদিকতা করতে গেলে আমরা কত সমস্যার মুখোমুখি হচ্ছি, এই সব কিছু থেকে নিরাপদ রাখার জন্য বাংলাদেশ অনলাইন সাংবাদিক এবং পত্রিকা নামে একটি সংগঠন তৈরি হয়েছে। তার সভাপতি আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং তার কাছ থেকে আমরা জানব যে এই সংস্থা অনলাইন সাংবাদিকদের জন্য কি কি সুবিধা থাকবে।